সম্প্রতি প্রয়াত হন রাজ্যের দুজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। প্রয়াত হয়েছেন নৃত্যশিল্পী পদ্মিনী চক্রবর্তী ও হিরা দে। তাদের প্রয়াণে শোক প্রকাশ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। একই সাথে তিনি অভিযোগ করেন, প্রয়াত দুই নৃত্যশিল্পীকে যথাযোগ্য মর্যাদায় সম্মান জানায়নি তথ্য ও সংস্কৃতি দপ্তর। তিনি আরও বলেন, প্রয়াত দুই নৃত্যশিল্পীকে যে ধরনের শ্রদ্ধা ও সম্মান জানানোর প্রয়োজন ছিল তা দেখা যায়নি। প্রতিবেশী রাজ্য আসামে জুবিন গর্গের মৃত্যু হয়েছে কিছুদিন পূর্বে। দেখা গেছে সেখানে প্রয়াত জুবিন গর্গকে গার্ড অব অনার দিয়ে সম্মান ও শ্রদ্ধা জানানো হয়েছে।
পদ্মিনী চক্রবর্তী এবং হীরা দে, এই দুজন নৃত্যশিল্পী প্রথিতযশা কিংবদন্তি এই নৃত্যশিল্পীদ্বয়, তাদের প্রয়াণে আমি গভীর শোক ব্যক্ত করছি।